আসসালামু আলাইকুম। শীতের পরে গরমকে সামনে রেখে আমরা ম্যাগি হাতা মাল চলে আসছে আমাদের। তো বিভিন্ন কালার এবং বিভিন্ন ডিজাইনের ভিতরে পেয়ে যাবেন। তো আমাদের দোকানটা মূলত ফুলবাড়িয়া সিটি প্লাজা 9-10 নম্বর দোকান, দ্বিতীয় তলাতে অবস্থিত। 4 নম্বর গেট দিয়ে উঠলেই আমাদের দোকানটা পেয়ে যাবেন। এছাড়াও আমাদের আরেকটি দোকান মিরপুর 1 Shah Ali school and college market, আর দ্বিতীয় তলা এই 80-81 নম্বর দোকান, ওখানে গেলেও আপনারা সেম কোয়ালিটির মাল পেয়ে যাবেন। তো প্রথমে দেখাবো জাস্ট do it. তো জাস্ট do ইটের আমাদের কাছে জাস্ট do it এবং এডিডাস, নাইক সব ধরনের ব্র্যান্ডগুলো পেয়ে যাবেন। তো এগুলো হচ্ছে গিয়া ম্যাগি হাতা, এগুলো প্রিন্ট কাপড় গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন। এগুলো ম্যাশ ফেব্রিকের ভিতরে, এগুলো প্রত্যেকটা তিনটা চারটা করে কালার হয়। এগুলো আমরা মূলত পাইকারি সেল করি। তো যারা পাইকারি নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। একটা আছে খুবই সুন্দর ব্লু কালারের ভিতরে সাদা প্রিন্ট, এগুলো প্রিন্ট ওঠার কোনো চান্স নাই এবং এগুলো আপনারা গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন। এবং সারা বাংলাদেশে আমরা এগুলো কুরিয়ার করে থাকি বা কন্ডিশনের মাধ্যমে আপনারা নিতে পারেন। তো এগুলো আমাদেরকে প্রথমে 1020 টাকা দিলে আপনারা বাদ বাকি মালটা কন্ডিশনের থেকে উঠে নিতে পারবেন। এই হচ্ছে ব্ল্যাক কালার, খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর। যার যেই কালার পছন্দ আপনারা ওই কালার নিতে পারবেন। একটা হোয়াইট কালারের ভিতরে ব্ল্যাক কালার প্রিন্ট, খুবই সুন্দর এডিডাসের ভিতরে। আর এগুলো আমরা পাইকারি বিক্রি করে, আমাদের থেকে পাইকারি নিতে হলে অবশ্যই আমাদের দোকানে আসতে হবে বা আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন বা সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন। তো বাংলাদেশের জনপ্রিয় মার্কেট সিটি প্লাজাতে মোটামুটি সবাই আসেন। যারা সিটি প্লাজা আসেন অবশ্যই আমাদের দোকানটা এসে ভিজিট করে যাবেন। তো আপনারা আমাদের মাল দেখে যদি মালের সাথে দাম সমন্বয় হয় তখন আপনারা আমাদের মালগুলা কিনতে পারবেন। তো অবশ্যই আপনাদেরকে বলবো আমাদের দোকানে আসবেন, দোকানে এসে আমাদের প্রোডাক্ট দেখবেন আগে, দেখার পরে যদি পছন্দ হয় তাহলে নেবেন। দেখতেছি মেরুন কালারের ভিতরে। এছাড়া আমরা চায়না কলার, ড্রপ শোল্ডার সব ধরনের আইটেমই বিক্রি করে থাকি। একটা দোকান চালানোর জন্য যা যা প্রয়োজন সব ধরনের আইটেমই আপনারা আমাদের দোকানে আসলে পেয়ে যাবেন। তো আমাদের দোকানটা মূলত ফুলবাড়িয়া সিটি প্লাজা 9-10 নম্বর দোকান, দ্বিতীয় তলাতে অবস্থিত। তো 4 নম্বর গেট উঠলে আমাদের দোকানটা পেয়ে যাবেন। এছাড়া Mirpur Shah Ali school and college market, Mirpur 1-এ দ্বিতীয় তলাতে এই 80 বা 81 নম্বর দোকানে গেলেও আপনারা সেম ক্যাটাগরির মাল আপনারা পেয়ে যাবেন। যার যেখানে সুবিধা হয় আপনারা ওখান থেকে নিতে পারবেন। ব্ল্যাক কালারের ভিতরে বুলেট, এটাও কালার আছে। প্রত্যেকটার এই তিনটা চারটা করে পাঁচটা করে কালার হয়, যার যে কালার পছন্দ ওই কালার নিতে পারবেন। একটা আছে কালার। তো আমরা আমাদের নিত্য নতুন যে আপডেট, ওই আপডেট পেতে আপনারা অবশ্যই আমাদের যেই চ্যানেলটা আছে ওটা সাবস্ক্রাইব করবেন। তো সাবস্ক্রাইব করলে আপনারা নিত্য নতুন যেই আপডেটগুলো দিয়ে থাকি ওগুলো আপনারা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।